জীবনে প্রথম যেন জীবনে প্রথম কালাভুনা খাইতে গেছে তো লাগে মানে কনফিউজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? বহুদিন ধরে খলিলের মাংস বিতানের নাম শুনছি এবং কি খলিল নাকি নতুন মাংসর দোকান দিয়েছে বা মাংস হোটেল দিয়েছে, বিশাল হোটেল কমার্শিয়াল এলাকায় মতিঝিলে। সো কোথায় এটা জানি না। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম খলিলের যে গোস্ত বিতান বা হোটেল আছে, যেটা খলিলের হোটেল যেটা বলে, তো বারবার মাংস বিতান চলে আসে, কারণ খলিল বিখ্যাত হলো তার মাংস বিতান দিয়ে। খলিলের মাংসের দোকান আছে। তো যে কথা সেই কাজ, আজকে মামা বাগিনা রাত 10টা বাজে, 10টা বাজে হঠাৎ করে বাইরে গেলাম গা মতিঝিল কোথায় খলিলের মাংস বিতান আছে সেটা দেখার জন্য। যে কথা সেই কাজ, আমরা বাইরে গিয়ে কোথায় আছে সঠিক লোকেশন আমরা জানি না। তো আমরা জানি যে এখানে হিরাজিলের পাশে আছে, হিরাজিলের কাছে গিয়ে একটা গলি আছে, ওখানে ঢুকলাম, ঢুকে দেখি সব নিরাল অবস্থা। মনে করলাম যে হোটেল মনে বন্ধ হয়ে গেছে বা আমরা ভুল লোকেশনে আসছি, কিন্তু না, আসছে এখানে বাইরে ভাই এত সুন্দর ডেকোরেশন এবং এত সুন্দরভাবে এটাকে ম্যানুফ্যাকচার করছে যা বলে বোঝানোর মতো না। বাইরে আমরা বাইক পার্কিং করে মা বাগিনা এখানে ভিতরে ঢুকবো, দেখলাম প্রচুর পরিমাণ ক্রাউড আর ভিতরে বিন্দু পরিমাণ জায়গা নেই। ভিতরে ঢুকবো, একটু বাইরে বসতে দেখাইতেছি আপনাদেরকে এবং কি আমরাও দেখতেছি বাইরে কি অবস্থা, কেমন কি আসে বিষয়, খাবার দাবার কেমন কি আসে বিষয়, সকল কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। সমস্ত ভিডিও দেখতে থাকুন। আমরা ভিতরে প্রবেশ করি, দেখি ভিতরে কি অবস্থা ভাই, আপনাদের দেখাই ভাই কি সুন্দরভাবে নিজস্ব জায়গায় নিজস্ব বিল্ডিং কত সুন্দর পরিকল্পিতভাবে একটা হোটেল প্রদান করেছে, যেটার মাধ্যমে ভালো বিজনেস করতেছে খলিল সাহেব। তবে খলিল সাহেবের বিজনেস আইডিয়ার প্রশংসা না করলে নয়, একটার পর একটা বিজনেস আইডিয়া উনি দিয়ে যাচ্ছে। ওনার অনেকগুলো বিজনেস আছে, এর মধ্যে এই যে খলিল হোটেল এটা বিখ্যাত খুবই, ওই অল্প কিছুদিনের মধ্যে এটা বিখ্যাত হয়ে গেছে, যেটা আপনারা যারা আছেন সবাই জানেন। খলিল মূলত মাংস বিক্রির জন্য বিখ্যাত ছিল বা ভাইরাল ছিল, কিন্তু খলিল সেই সিম্পেথি বা সেই ভাইরালের ইয়া কাজে লাগিয়ে এখন হোটেল দিয়েছে। হোটেলটা রমরমা চলতেছে, খুবই ভালো চলতেছে। আমরা দেখতে আসছি খলিলের খাবারের যে মানগুলা কেমন হয়, আমাদের কাছে কেমন লাগে। আমরা আপনারা সবাই জানেন যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যাই, গিয়ে খাওয়া দাওয়া করার চেষ্টা করি। আজকেও আপনাদেরকে খলিলের যে দোকান আছে, হোটেল আছে, হোটেলের খাবার কেমন, মান কেমন, কি আসলে সকল কিছু দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যারা দেখতেছেন, নতুন দেখতেছেন, তারা অবশ্যই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক দেখলে ফলো করবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। যেহেতু চাকরি করি, চাকরির পাশাপাশি কিছু করার চেষ্টা করতেছি, তো আপনারা সকলে সাপোর্ট করবেন। আমি নতুন, আমার একটু ভুলভ্রান্তি হতেই পারে, সো একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা প্রদান করবেন। আর দেখতে থাকুন ভিডিওটা, আসলে সবকিছু ইন্টারেস্টিং আসতেছে ভিডিওর মধ্যে। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।
ফার্স্ট টাইম আসলাম খলিল ভাইয়ের মাংস বিতানে, খাবো আজকে খলিল ভাইয়ের মাংস বিতানে। মামায় আমি আসছি এখানে, এবার রিল্যাক্স। প্রথমবারের মতো খলিলের মাংস বিতান সরি হোটেলে, তো হোটেলে আসলাম, দেখা যাক খানা কেমন হয়। কালাভুনা অর্ডার করছি, জমছে খাবো আজকে, বাজেট আনলিমিটেড। ঠিক আছে মামা, টেনশনে যেতে মামা আছে নাকি মামা? আমার এটা হলো এই সুইস ব্যাংক, আমার বাজার কোনো টেনশন নাই, অল টাইম বাজার থাকে। খানার এখন রাত্রে বাজে প্রায় 11টার মতো, তো প্রায় সে 10:45 বাজে, 11টা বাজে না। তো আমরা আসছি খলিলের মাংস বিতানে, মাংস বিতানা সরি হোটেলে।
অনেক খুঁজে আসছি, খুবই দারুণ, পুরা ভর্তি একদম ফুল ফিল হোটেল, চারিদিকে ফুল ফিল। খাবার আসুক, দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি খাবার আসা শুরু করছে আমাদের। এখন কালাবোনাটা আসা বাকি আছে, ভাত চলে আসছে। আরে আরে খাবার তো ভাতের কথা কইলাম, ভাতের কথা মানা করলাম না যে। আচ্ছা রাতে 12টা একটা সময় খাই, নাহলে সকালে খাই একবার আগে না, সকালে একবার খাবারটা খাইয়া আবার অফিস চলে যাবো। ঠিক আছে। এই যে আমাদের কালাবোনা, আরে কালাবোনা এটা কালা কালা রে, ঠিক আছে মামা খাইয়া টেস্ট করেন তো কি অবস্থা। ও সেই স্বাদ, সেই স্বাদ কালাবোনা। মামা নেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, আমরা খাই কালাবোনা দিয়া, ঠিক আছে। তো আশা করি টেস্টটা খুব ভালো হবে। তবে সালাদটা দিছে একটা দারুণ, অসাধারণ। ডাল অবশ্যই দেবো, ডাল মানে ভাই ডালটা দেন, ডাল ছাড়া কি আবার মাংস দিয়ে খাওয়ানো যাবো না? কম করে খাই না, টান টান পরে না হোটেল মোটেল। আবার কালা বোনা কালারটা দেখেন ভাই, what a colour. লবণ খাবেন নেন। আচ্ছা খাই, খাওয়ার পরে দেখা যাক কি অবস্থা। কালা বোনা দিয়া কালা কালা দারুণ টেস্ট। ভাই এটা কি টিকটক ভিডিও?
হ্যাঁ ওকে হয়েছে নি খানা ভাই।
টিকটক ভিডিও কত? আমার একটা প্রশ্ন, কালা বোনা তো কালা কালি টালি মারছে নি মনে হয়, এত কালা শেষ তো বেশি শুনছি।
জীবনে প্রথম যেন জীবনে প্রথম কালাভুনা খাইতে গেছে তো লাগে মানে কনফিউজ।
সেই যা খাইয়ে একবার টোম দিয়ে লাগছে, কালা বোনা সাদা বানালেছে। আমো কেরু করি না পুরা শেষ। কালা বোনা সাদা করে লেছে, অনেক রয়েছে, কে খেবো এটা? হাতের মধ্যে খাইলাম, যা আছে জান বাচ্চা বাচ্চা এমনি খাইলেন। স্বাদ হয়েছে দারুণ তো, রাখলে লস, রাখলে লস, প্রচুর টাকা ইনভেস্ট। খাইলন খাইলন, খলিল ভাই হোটেল তো।